দেখি,
এই দিলু আর কেন বুদ্ধি দিছে কালা চশমা কিনতে।
ফোন ধরবো না আগে আপনি পরে ফোন ধরতেছে আপনারা
আর দেখি সবাই, সবাই দেখবো। ভাইয়া একটু লঙ্গা পড়ো, সবাই দেখবো ক্যামেরায়।
একটা ফিনল্যান্ড দে ধরে।
এ দিলু বা যা কাইন্দা লাউন্দার আজকে কাইন্দা লস কালকে
আরে ওই তো না শোনা
হ্যাঁ দেখি ক্যামেরা দেখবো।
করলাম কালকে কিনে
কাইন্দা কি করবো? না কানলো যাওয়া লাগবো, না কানলো যাওয়া লাগবো।
দেখেন এগুলো সবাই হাত পেতে রয়েছে, এদেরকে কিছু দান করার জন্য যার কাছে যা কিছু আছে দিয়ে দেন। হ্যাঁ আপু যাও। হ্যাঁ দ্বিতীয় জন, তৃতীয় জন, চতুর্থ জন, পঞ্চম জন। আপু ঘুরো, ঘুরে আসি দাও।
কারণ না আপনাকে আবার করতে হইব, আবার করলাম দান।
আর দুইবার কোন পরে যাব।
আচ্ছা দান।
আর
রেডি?
ব্রাই তোর কালা চশমাটা এখানে ডিস্টার্ব করে দিতেছে।
হুম রেডি।
একবার দুই তিন শেষ। সাইমা আমি আর তুই খালি উপরে কি দেবো, ওটা তো নিচে।
হ্যাঁ পরান পরান, একটু মেয়েদের ধরে খালি ঘুরান হাতটা।
আমার এমনি খারাপ লাগতেছে।
একটা খাওয়াই লইব আইটেম, একটা খাওয়াই লইব। হ্যাঁ তুমি খাওয়া দাও দুজন।
আর কত ক্যামেরার ভিতরে থাকতে মন লাইছে।
হ্যাঁ
ও সাইমা কেক রইছে, এটা খাবো না। ও খা তোর নি গিলাই পুরোটা।
আর দিও না, আমরা খামু। তোর বান্ধবী দিয়ে একেবারে দেওয়া দো।
হলুদ দাও, কিছু খাওয়া দাও।
মাঝে মাঝে আমগো মোহ দিয়া লইতে একটা। এই বনু, আমার মোহ একটা দিয়ালো।
ও মা গো, ওইটা না করে এমনি দিছি তো না কি যে মাথা ইয়ারে দিছে দিহারে দিলু পারে দিছে। তুই শুরু করছস। দিহাই আরে নাম হেই
দেখি এই যে দেখবো।
আমার ওই যে এম্বাসি আটকে রাখছে অনেক।
খালি এমন
এবারে না
হ্যাঁ ফোন নে, হ্যাঁ ফোন নে।
বাইঙ্গা হরিস না রে।
ফজলুল খারলে দিল পিচ্ছি। থাক ফজলুল আজকাল বড় ভাই
হ্যাঁ ভাইয়া তাকাও দিক, একটু দুজন দুজনের দিক তাকান তো, হাসি দেন।
হাসো।
তাকাও ক্যামেরার দিক তাকাও। হ্যাঁ কাটেন।
আর ঠিক আছে, একটু কাঁটা চামচ দিলা খাওয়া দেন, কোনে রে খাওয়া দেন। এটা আবার কেন লয়ে যায়, এটা খুব দিক এমন জ্বালা। আর দেন, আর ভাবি আপনি একটু দেন। এই বাবু এখান থেকে নামো নামো নামো, সরো ভাই, পুরাটা খান, আপনি একটু খাওয়া দেন, আবার খা আগে খাওয়া দাও।
নিজে তো বাড়ির বই আছে রঙে বুঝো নাই আমার
আর দাও হলুদ দাও, কিছু খাওয়া দাও।
বোর খুশি মুহেতে নামলা
আর দাও হলুদ, হলুদ দাও, কিছু খাওয়া দাও।
দিহা যাই না রে দিহা তোর বিয়ার মধ্যে এমনি কাম
দাও আপু দুজনে খাওয়া দাও। বই। হ্যাঁ দেন, কিছু খাওয়া দেন।
এই যে মেসেজ গেছে কোন মেজাজটা গরম হয় না, ফালতু কইলে যাতে মোবাইলটা না আমার চার্জ আছে।
হ্যাঁ পিছি সরো, এই সরো সরো বাবু, সরো বাবা। হ্যাঁ এই যে ভাই আল্লাহ ঠিক আছে গেট আপ। একটু হাসি দেন, হাসি হাসি থাকেন ভাই, একটু চাপ এনে দিক কোনের দিকে। হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ ছেড়ে দেন, আল্লাহ হলুদ দেন, খাওয়া দেন। হ্যাঁ দেন, দুজনে দুই হাতে হলুদ দেন, খাওয়া দেন। হ্যাঁ কিছু খাওয়া দেবেন।
পরে আপনারা ইয়া করে মোবাইলে ঢুকে পারেন না।
মোবাইলের দোকান যে পেন্ডে ঢুকে ইয়া টিভি তো দেয়, পেন্ডে ঢুকে তার জন্য সমস্যা। এনে দিকে যে এদিক তাকান।
তুমি কাপড় কিনছো না?
হ্যাঁ দেন এখন হলুদ দেন, কিছু খাওয়া দেন।
হ্যাঁ, তুমি আর কেটে যাবো সিনথিয়া, তুমি আর সিনথিয়া, সিনথিয়া।
দাও হলুদ দাও, খাওয়া দাও।
আমার একটু মোহ দাও।
হ্যাঁ দাও, তুমি এখন হলুদ দিয়ে দাও, খাওয়া দাও। হ্যাঁ
ওই যে এটারে তোলেন, এটা নিয়ে ধরো না, বড় স্টেজ ভেঙে
আরে বাইরে আরে রেডিও করে ভাই, আরে প্র্যাকটিস করতেছে
শিওর শিওর।
ভাই, হাসি দাও। রেডি?
আমাদের মেয়ে খারাপ বানিয়েছে।
হ্যাঁ ভাই আপনি খাওয়া দেন একটু। ঠিক আছে, হাতে অল্প করে নিয়ে খালি একটা আঙুল দিয়ে ডলা দেন। হ্যাঁ ঠিক আছে, এখন কিছু খাওয়া দেন। হ্যাঁ আপু তুমি একটু খাওয়া দাও।
ছবি তুলতে শরম কি রে?
হ্যাঁ আপনি ছেড়ে দেন হাতটা। হ্যাঁ, তুমি দাও ভাবির। হ্যাঁ দেখি দেখ।
ক্যাত ক্যাত হয়ে গেল।
বুঝছেন?